আমি ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখি আর স্বপ্নে কারোর মৃত্য দেখিলে কি খারাপ কিছু হয় ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন এটা আমরা অনেকেই দেখি এখন প্রথম কথা হলো ভালো স্বপ্ন কি আর খারাপ স্বপ্ন কি এটা সংজ্ঞাটা কি কোনটা ভালো কোনটা খারাপ বুঝবো কিভাবে উত্তর হল কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমাদের মন প্রফুল্ল হয়ে যায় মন প্রশান্ত হয় ভালো লাগে কাজ করে এগুলোকে আমরা ভালো স্বপ্ন ধরতে পারি আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমরা ভয় পাই অস্থির হই এগুলোকে খারাপ স্বপ্নের মধ্যে ফেলতে এবার আসা যাক এই ভালো স্বপ্ন এবং খারাপ স্বপ্নের মধ্যে আমরা কোনটা হলে কি করব উত্তর হলো স্বপ্নের ব্যাপারে যদি আমি ভালো কিছু দেখে থাকি তাহলে সেটা আহ সাধারণত বলে বেড়ানো উচিত না যদি সেটার সাথে জাতীয় স্বার্থ জড়িত থাকার মতো বিষয় না হয় সেক্ষেত্রে নিজের ব্যক্তিগত আপনার স্বপ্নের কথা উচিত না যারা স্বপ্নের ব্যাখ্যা চান দ্বিতীয়ত হল খারাপ স্বপ্ন যেটা কোনো আমি বিচলিত হয়েছি এটা দেখা পরে প্রথমত যদি এমন হয় যে যে স্বপ্ন দেখেছি এটা দেখার পর আমার পরেশান লাগছে আমি চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছি পেরেশান হয়ে যাচ্ছি তাহলে এটা কখনো কখনো শয়তানের তরফ থেকে হয় মানুষকে পেরেশান করার জন্য পরীক্ষা দিচ্ছি দৌড়ায় যাচ্ছি বাস চলে যাচ্ছে ইয়া চলে যাচ্ছে এগুলো বেশিরভাগ শয়তানের তরফ থেকে মানুষকে হয়রানি করার জন্য কষ্ট দেওয়ার জন্য এগুলো থেকে আত্মরক্ষার উপায় কি সকাল সন্ধ্যার আমল নিয়মিত করা ঘুমের সময় অনেকগুলো মাস্তুন আমল আছে যেটা আমরা জানি না ঘুমের সময় যত মাস্তুন আমল আছে এগুলো যদি সবগুলোকে করতে যায় মিনিমাম তার ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে মিনিমাম সে সবগুলো আমল করতে চাইলে এই পরিমাণ কোরআন পড়া বড় সূরা তেলাওয়াত করার কথা আছে অনেকগুলো আমল আছে সেগুলো করে যদি মন ওজুর সাথে সব ইনশাআল্লাহ করবে কোরআন ও সময় শারীরিক দুর্বলতার কারণে মানুষের সমস্ত স্বপ্ন দেখে সেক্ষেত্রে সে সেই দিকটা প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে না থাকে আর কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো মিনিংফুল বোঝা যায় যে এটা আমাকে বিশেষ কিছু ইন্ডিকেট করা হচ্ছে তো সেগুলো কখনো কখনো দেখতে বা আপনাদের সাথে খারাপ স্বপ্ন মনে হলো সেটা আসলে ব্যাখ্যায় ভালো হয় সেটা স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ যারা এক্সপার্ট তারা বলতে পারেন স্বপ্নের মৃত্যু দেখলেই যে মৃত্যু হয় নট নেসেসারি এরকম সব সময় না কোনো কোনো ক্ষেত্রে এরকমও হয়েছে এক ব্যক্তি আমাদের পরিচিত ক্ষোভ তিনি মৃত্যুর কিছুদিন আগে তিনি স্বপ্ন দেখলেন তার মৃত একজন চাচা তাকে স্বপ্ন দেখলেন তিনি হাঁটছেন আর ইনি পিছনে পিছনে হাঁটছেন তো পিছনে পিছনে হাঁটছেন এটা দেখার পর তিনি খুব বিচলিত হয়ে গেলেন বলেন যে শব্দটা আমার কাছে খুব মিনিংফুল মনে হচ্ছে যে আমার মৃত চাচা তাকে দেখলাম তিনি হাঁটছেন কোনো কথাবার্তা নাই এবং আমি পিছনে পিছনে যাচ্ছি যেতে যেতে একটার সময় তিনি হারাই গেলেন তাকে আর দেখলাম না আমিও হারাই গেলাম এর কিছুদিন পর দেখা গেল ওই লোকটা মারা গেছে যিনি স্বপ্নটার কথা বলেছেন আমার কাছে ওই লোকটা মারা গেছে তখন ওনার মৃত্যুর পরে বুঝে আসছে যে তিনি যে সফলতা দেখেছেন তার ব্যাখ্যা আসলে কি ছিল তো এইভাবে অনেক স্বপ্ন আছে যে স্বপ্নগুলো মানুষকে অনেক কিছু ইন্ডিকেট করে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন নবুয়াদ বন্ধ হয়ে গেছে কিন্তু ইমানদারদের মোবাসেরাত স্বপ্নের মাধ্যমে তাদেরকে বিভিন্ন বিষয় ইঙ্গিত করা বিশেষ করে ভালো স্বপ্ন দেখার মাধ্যমে ভালো কিছু ইঙ্গিত করা এটা কেমন পর্যন্ত থাকবে এবং এটা নবুয়াদের একটা অংশ বিদায় স্বপ্নকে একেবারে উড়াই দেওয়ার মতো বেশি মাত্র হ্যাঁ স্বপ্নের কিছু কিছু আছে যেগুলো শয়তান দেখা যেগুলো পেরেশানের কারণে শরীর দুর্বলতার কারণে হয় সেটা আছে বাট স্বপ্নের গুরুত্বপূর্ণ একটা পার্ট আছে বেশ মিনিংফুল আমরা আমাদের জীবনে অনেক স্বপ্ন দেখেছি যেটা ব্যাখ্যা করে আমাদের বুঝে আসছে যে হ্যাঁ এটা তো মূলত এই জিনিসটা এই জন্য স্বপ্ন নিয়ে আমাদের জানাশোনা বাড়ানো দরকার দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমাদের সমাজে আজকাল স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ মানুষ পাওয়া যায় না হারাই গেছে একেবারে এক্সপার্ট মানুষ সেরকম একটা নাই আলেমদের মধ্যেও ওই রকম পাওয়া যায় না সচরাচর জানার স্বপ্নের ব্যাখ্যা ভালো করে বুঝেন এটা মুসলমান সম্পদ এই জায়গাটা একটা বড় শূন্যতা তৈরি হয়ে গেছে তো এটা নিয়ে কারো মনোযোগ থাকলে সেটা খুবই প্রশংসার ব্যাখ্যা বিষয় তবে সেটা অবশ্যই বেশ পাণ্ডিত্যের ব্যাপার এবং জানাশোনার মতো বিষয় সেটা আমাদের করতে হবে জানাশোনা সেবা করতে হবে তবে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয়ে যায় স্বাভাবিক না আমার সঙ্গে উল্টাও হয় ব্যাখ্যা যা দেখলাম তাই হবে এটা জরুরি না করার সময় উপরের তলায় নির্দেশনা দেওয়া হয় সাধারণ কাপড় পরে ঢুকতে দেয় না এমন অবস্থায় কেউ যদি কাপড় পরে নিস্তালায় তো অফ করতে যায় তাহলে প্রতারণার নিয়ম ভঙ্গ করা কোনো গুণা হবে কিনা কিংবা যায় আছে কিনা আহ ভাইর আমার সাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রতারণা করে ধোকা দেয় সে আমার উন্মত না যেহেতু সাধারণ অবস্থাতে শুধু যারা ফরজ তফ করবে তাদেরকেই মাতাফে ঢুকতে দেয় মাতাফের মূল গ্রাউন্ডে গ্রাউন্ড ফ্লোর দিয়ে তফ করতে দেয় এটা হলো ভিড় এড়ানোর জন্য সবাইকে নিচে করতে দেয় তাহলে অনেক ভিড় হয়ে যাবে এই জন্য ফরজ তো আপলাদেরকে নিচে নফলত উপরে সুযোগ দেওয়া হয় এটা শৃঙ্খলার স্বার্থে শৃঙ্খলার স্বার্থে কোন নিয়ম যখন করা হয় মানুষের জীবন রক্ষা নিরাপত্তার স্বার্থে সেটা মেনে চলা ইমানদারের কর্তব্য তবে এটা আল্লাহর নির্দেশ ফরজ ও আজীব মানার না তবে এটাও মুসলমান উচিত মুসলমান সুশৃঙ্খল হবে আর আরেকটা বিষয় হলো এখানে যে এহারামের কাপড় ছাড়া ঢুকতে দেয় না আমি আসলে ওমরাকারী না হজকারীও না ফরস্ত হব না আমি এহারাম করে ঢুকলাম এটার মানে হলো আমি একটা বার্তা দিলাম যে আমি কিন্তু ওমরায় রত আসলে আমি না এই যে একটা চালাকি এটা এক ধরনের প্রতারণা এটা এক ধরনের চালাকি এটা করা ইমানদারের ইমানের সাথে যায় না আবেগ মেটানোর নাম দিন না আবেগ মেটাতে গিয়ে আবেগ পূরণ করতে গিয়ে আমি যদি কোন অসততার আশ্রয় নেই অসাধুতার আশ্রয় নেই ছাত্রের আশ্রয় নেই এটা কোনো ভালো মুসলমানের কাজ না সেজন্য এটা পরিহার করে দত রাতের দলায় করা উচিত যদি নিজেকে কেউ পরে সে কবিরাগনা করেছে সেটা বলবো না তবে তিনি একটা অন্যায় করেছেন